মুলা নাম শুনেই অনেকে চোখ কুঁচকান, অনেকেই মুলা খেতে চান না, কিন্তু মুলায় মেলে নানা উপকার। তরকারি হিসেবে বা সালাদে নানাভাবে মুলা খাওয়া যায়। পুষ্টিবিদেরা বলেন মুলার মেলা পুষ্টিগুণ। যকৃত ও পাকস্থলী পরিষ্কারে মুলার জুড়ি মেলা ভার। নিয়মিত তাই খাবার টেবিলে মুলা রাখতেই পারেন। মুলা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি ভিটামিন সি সমৃদ্ধ, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং বিভিন্ন ধরনের ক্যান্সার চিকিৎসায় অত্যন্ত কার্যকর। মুলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ মুলায় প্রচুর পটাশিয়াম থাকে। এছাড়া মুলায় বিশেষ ধরনের অ্যান্টি হাইপারটেনসিভ থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। জন্ডিস রোগীদের জন্য মুলা খুব উপকারী। যাদের জন্ডিস রয়েছে বা যারা ধীরে ধীরে সুস্থ হচ্ছেন তাদের মুলা খাওয়া উচিত, কারণ মুলা রক্তে বিলিরুবিন নিয়ন্ত্রণ করে এবং দেহে অক্সিজেন সরবরাহ বাড়ায়। এছাড়া এটি রক্ত পরিশোধন করে। শীতে সবচেয়ে বেশি যে শারীরিক সমস্যা হয় তা হলো সর্দি জ্বর। নিয়মিত মুলা খেলে এসব সমস্যা কম হবে। এছাড়া মুলা খাওয়ায় আরও অনেক সুবিধা রয়েছে, কারণ এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা অনেক রোগ থেকে দূরে রাখে। মুলা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। মুলায় প্রচুর ফাইবার রয়েছে। মুলা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে, তাই ডায়াবেটিস রোগীরা এটি গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।